আজ পুরুলিয়া তে আমাদের সেকেন্ড ডে। তো আজকে আমরা কি কি করলাম না করলাম সবই তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। আমরা এখন চলে এসেছি মার্বেল লেক যাচ্ছি এখন আমরা। ফার্স্ট আমাদের ডেস্টিনেশন হচ্ছে মার্বেল লেক। দেখো তোমরা, দুই সাইডে অসংখ্য দোকান, দুই সাইডে মা দেখো সব মুখোশ, বিভিন্ন বাড়িতে কুটির শিল্পে এগুলো মনে হয় তৈরি হয়। খুব সুন্দর ঘর সাজানো জিনিস রয়েছে, পুতুল, কাঠের জিনিস, খুব সুন্দর। আমরা এগিয়ে যাচ্ছি এখন মার্বেল লেকের দিকে। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। দেখো
বাবা, মার্বেল মনে হয়
হুম দেখো মার্বেল লেকের কাছাকাছি চলে এসেছি।
মার্বেলের ছবিগুলো তোল পাহাড়ে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঘুরবো? এখানে অপরূপ শোভা,
লেকের ভিউ দেখা যাচ্ছিল প্লাস পাহাড়।
কি সুন্দর লেক, অপরূপ সৌন্দর্য মার্বেল লেকে। দেখতে থাকো বন্ধুরা তোমরা।
পরে ছবি তুলবো।
ঠিক আছে, সাধারণ ফোন করে ফোন লাগছেই না আমার।
হচ্ছে না, ভিডিও কল করে দেখো।
হ্যাঁ,
না না,
এই লেকটা মা এক।
হ্যাঁ, এবারে ওইদিকে গেলে হবে। বেশ না, চারদিকে উঁচু আর মাঝখানে এই জলাশয়টা খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
তুই এটা ঘুরিয়ে তুলে নিয়েছিস? একটু ঘুরিয়ে পুকুর, একটা মাঝখানে একটা পুকুর আর চারদিকে।
বামনি ফলস দেখতে চলো। ও মা কি জলে!
বা সিঁড়ি দেখে দেখে যা, সিঁড়ি দেখে দেখে না হোঁচট খেলে।
হ্যাঁ
এইদিকে যাই, সোজা যাই
দেখে দেখতে দেখতে চলো, আবার উপর দিকে দেখে চলো না, তাহলে আবার পড়ে টরে গেলে মুশকিল হয়ে যাবে।
না, আবার সিঁড়ি থেকে সৃষ্টি জানিস তো।
হ্যাঁ কি সুন্দর, দেখে দেখে নামো।
কি প্রাকৃতিক সৌন্দর্য! প্রায় সাড়ে ছশো সিঁড়ি এখানে।
আরো নিচে আছে।
দাঁড়াও
পড়ে যাবে, তুমি বন্ধ করো, আমি তুলে দিচ্ছি।
দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই। বামনি ফলস দেখে এখন আমরা উঠে আসছি।
হ্যাঁ
নামার সময় অতটা প্রবলেম হয়নি, কিন্তু উঠতে গিয়ে ভীষণ কষ্ট উঠতে। টুরগা ড্যামে,
দুর্গা ফলস।
দুর্গা
টুরগা ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এত বড় এলাকা তখন করে কিসে বলুন?
ওই দেখো মা, হ্যাঁ চলো যাচ্ছি যাচ্ছি। কি অপূর্ব, এসে গেছি। দেখো কি সুন্দর টুরগা ফলস। এটা কি টুরগা ফলস তো? হ্যাঁ সেটাই হবে। চলে এসেছি চড়িদা গ্রামে। এখানে প্রত্যেকটা ঘরে ঘরেই দেখছি প্রায় মুখোশ তৈরি হয়। চলো তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর মুখোশগুলো, কাগজের বা মাট, কিছু কি মাটিরও আছে দিদি এখানে? সব যা আছে সব কাগজের। আর এগুলো সব কাগজ।
সব কাগজ, সব সব
বাহ, ভীষণ সুন্দর। দেখো এটা তৈরি হচ্ছে। দেখো কি সুন্দর সুন্দর সব মুখোশ তৈরি হয়েছে। আরে বাপরে, তোদের দেখলেই ভয় লাগছে। এখানে সব তৈরি হয়ে রয়েছে। আসছি আসছি।
ছোট্টের মধ্যে করি।
আমি এটা ভিডিও
এই আমার কাছ থেকে নেবে আর নেবো নেই।
পাখি পাহাড়ে দেখো পাথরগুলোকে এমন করে মানে শেপগুলো দেখো, মনে হচ্ছে যেন পাখি, দেখছো মা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো পাখির মতোই।
হ্যাঁ, আমরা চলে এসেছি আপার ড্যাম দেখতে।
যাও পাহাড় দেখতে।
এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না ভালো মতো, কিন্তু দিনের আলো যদি থাকতো অ্যাটলিস্ট বিকেল বিকেলেও আসলে অপরূপ শোভা এই জায়গাটা। পুরো পুরুলিয়া শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। এখানে অতটা বোঝা যাচ্ছে না ভিডিওতে। হ্যাঁ, ওই পাখি পাহাড়ে না গিয়ে যদি এখানে চলে আসতাম। হ্যাঁ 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 হ্যাঁ
ফালতু ওইখানটায় গিয়ে
সত্যি ওইখানে গিয়ে
হ্যাঁ, অনেক বেশি সৌন্দর্য। এখানে এখন ছৌ নৃত্য দেখানো হবে, সেই জন্য আমরা সবাই এখানে বসে আছি।
অযোধ্যা পাহাড় ঘোরধাম শিবকালী সম্প্রদায়ের পক্ষ থেকে মহিষমর্দিনী মহিষাসুর বলাই এখানে সমাপন। নমস্কার, নমস্কার, জয় শিব শম্ভু।
আমার কোথায় কি আটকে গেছে রোজ।
আজকে আমরা যা যা ঘুরলাম, এই জাস্ট আমরা বাড়িতে সরি হোটেলে ফিরলাম। তো তোমরা কেমন দেখলে আমার এই ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আবারও বলছি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।